এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে তালতলা সংসদ। ওরা হলে তালতলা সংসদ বানাইছে এটা।
কবে পাইলাম না তারে।
কি সিয়াম কি কিনবা?
আমি তো কিনতে যাচ্ছি এখন, আমার বয়স হলাম কুচি, আমি এখন নিবো ওই যে পাখি, পাখির মতো উড়বো কিন্তু এখন, ঠিক আছে?
হ্যাঁ, কচি সিয়াম, কচি সিয়াম কি কিনবে? পাখি। এগুলো কত করে ভাই?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। এগুলি কি পাখি?
হুম
এগুলি কি দিয়ে তৈরি করছেন? ফ্রম দেয় না?
হুম
এটা কি শব্দ করে নাকি এমনিতেই বাচ্চাদের লিগা নাকি?
না, সব
ওই যে ওইটা দেখান,
বাচ্চাদের।
টিয়া হইলো ওইটা নিচের দা।
আহ এগুলো হচ্ছে টিয়া পাখি, এগুলো হচ্ছে টিয়া পাখি।
হ্যাঁ, ওটা আমার আছিল ছোটবেলা আছিল।
ছোটকালে আসছিল নাকি? সবই তিরিশ টাকা পিস নাকি?
হ্যাঁ, সব তিরিশ।
ভাইয়ের বাসা কোথায়?
পাবনা জেলা।
পাবনা।
হুম
এটা কি নিজে তৈরি করেন?
না, কেনা জিনিস।
ও, কিনে এনে বিক্রি করতেছেন? আজকে কত কিলো বিক্রি করছেন?
কত বিক্রি করছি, চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ পিস। তাহলে তো ভালো বিক্রি করছেন।
হুম হুম
এবার কি প্রথম আসছেন আমাদের এই এরিয়ায়?
না, অনেকদিন ধরে।
থাকেন কোথায়? সিঙ্গের?
সিঙ্গেল
সিঙ্গেরই। তাহলে তো বেচা কিনে ভালোই আছে নাকি? পাইকারি কিনে আনেন?
পাইকারি।
তাহলে যে ছোট ছোট বাবুরা আসছে, এদের একটা একটা দেন, খেলাধুলা করে গো।
আসেন,
হ্যাঁ, কিনবা নাকি?
টাকা তো নাই ভাই, দেন আপনি দেন।
হ্যাঁ।
নে ওটা খোলো।
হ্যাঁ, বেড়াখার কাজ ছিল আপনার।